সেই অনুযায়ী আমি বলবো যে ডেজার্ট হিসাবে এটা ঠিক আছে। যখন আপনি আমার মতো এরকম মাটন বিরিয়ানি খাবেন, তারপর হচ্ছে স্টেক খাবেন, এরপরে এরকম একটা ডেজার্ট আইটেম লাগবে, must be. Hello, what's up, I'm here and welcome to channel 7x Vlog. So guys, আজকে হচ্ছে আমাদের লাস্ট এক্সাম এন্ড বরাবরের মতো যখন আমরা তোলার এক্সাম দিতাম এন্ড শেষ এক্সাম একটা করে ব্লগ করতাম, এন্ড আজকেও মুন্সিগঞ্জে যখন আমরা বিবিএ ফার্স্ট ইয়ার এক্সাম দিলাম, আজকে যেহেতু শেষ এক্সাম তাই সব ফ্রেন্ডরা মিলে চলে আসছি সিক্রেট টেস্টে। এন্ড আমার পিছনে দেখতে পাচ্ছেন সিক্রেট টেস্ট, এন্ড এইটা কিন্তু মুন্সিগঞ্জের মধ্যে একটা বড় সড় রেস্টুরেন্ট, যেখানে আগে একবার আসছিলাম বাট ভিডিও করা হয়নি। তো যাই হোক, আজকে আমরা চলে আসি সিক্রেট টেস্টে। এখানে খাবারগুলো রিভিউ দিব এন্ড কিরকম লাগে সবকিছু, ইন্টেরিয়র ডিজাইন সবকিছু শেয়ার করবো। আশা করি ভিডিওটা অনেক বেশি এনজয়েবল এন্ড ইন্টারেস্টিং হবে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক, let's go.
Secret টেস্টের লোকেশনটা হচ্ছে মুন্সিগঞ্জ কাচারি আফতাবউদ্দিন প্লাজার দ্বিতীয় তলায়। আপনারা অনেকেই চিনেন, আর যদি কেউ না চিনে থাকেন তাহলে এই লোকেশনে আসতে পারবেন। আমরা এখন ভিতরে ঢুকতেছি। আমরা কিন্তু অলমোস্ট 40 জনের মতো মানুষ গিয়েছিলাম। আমি এক পাশে এসে জাস্ট ভ্লগটা কভার করছি। সো এখন আমরা উপরে যাব, দেন এখানকার ইন্টেরিয়র আউটডোর ডিজাইনের একটা সিনেম্যাটিক ভিডিও দেখতে থাকি অ্যান্ড ততক্ষণে আমাদের খাবারও চলে আসবে। আমি টোটাল 4টা আইটেম অর্ডার করেছি। তার মধ্যে প্রথমেই আমাদের বার্গারটা চলে আসছে। এটা হচ্ছে কক কক স্মোকি বার্গার, যার প্রাইস হচ্ছে 280 টাকা। এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে চিজ ইউজ করা হয়েছে, ম্যায়োনিজ ইউজ করা হয়েছে অ্যান্ড মিটের পরিমাণও কিন্তু বেশ ভালো ছিল। একটা স্লাইস ছিল মিটের অ্যান্ড ওইটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল আমার কাছে। আর তার থেকে বড় কথা হচ্ছে কোয়ান্টিটির দিক দিয়ে একটু কম লাগছে, because 280 টাকা কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট। তবে আমি যদি টেস্টের কথা বলি, অল ইনগ্রিডিয়েন্টসের কথা বলি, তাহলে সবকিছু পারফেক্ট ছিল। আমার কাছে মনে হয়েছে যে না, বার্গারটা খাওয়া যায়, খাওয়ার উপযোগী অ্যান্ড আপনাদেরকেও রিকমেন্ড করতে পারি। এছাড়াও তাদের দুইটা বার্গার ছিল স্পেশাল বার্গার, যে দুইটা খাওয়ার জন্যই আমি মূলত গিয়েছিলাম, বাট সেখানে গিয়ে দেখলাম অ্যাভেলেবেল নাই। যাই হোক, নেক্সট টাইম আমরা ওইটা খাওয়ার ট্রাই করবো। সো এই বার্গারটাকে যদি আমি রেটিং করি তাহলে দিব হচ্ছে 7 out of 10। এরপর আমাদের সেকেন্ড আইটেম চলে আসছে, যেটার নাম হচ্ছে chicken butter steak with mushroom. অনেক বড় একটা নাম, যার প্রাইস হচ্ছে 370 টাকা। এখানে কিন্তু একটা চিকেন স্টেক আছে, সাথে মাশরুম আছে, সাথে আরো কিছু ইনগ্রেডিয়েন্টস রয়েছে। সো ওভারঅল সবকিছু মিলে এখন হচ্ছে খেয়ে দেখতে হবে যে কিরকম লাগে। তার মধ্যে আমার কাছে স্টেকটার টেস্টটা কিন্তু মোটামুটি অ্যাভারেজ লাগছে, এতটাও ভালো না প্রাইস অনুযায়ী। এখানে কিন্তু 370 টাকা রাখতেছে, আমার কাছে মনে হচ্ছে 320 টাকা থেকে 50 টাকা এই রেঞ্জে হইলে ভালো হইতো। আমার কাছে মনে হয়েছে যে কোয়ান্টিটি একটু কম, আর একটু বাড়াই দিলেও ভালো হইতো। যেমন স্টেকের সাইজটা একটু ছোট লাগছে, আর একটু বড় হইলেও ভালো লাগতো।
অ্যান্ড মাশরুমের টেস্ট কিন্তু ভালো ছিল, ফ্রাইড রাইসও ভালো লাগছে আমার কাছে। অ্যান্ড স্টেকের টেস্টের সম্পর্কে যদি বলি তাহলে ওইটা হচ্ছে অ্যাভারেজ একটা স্টেক ছিল, আমার কাছে এতটাও ভালো লাগে নাই, আবার এতটাও খারাপ না, খাওয়া যাবে। আমি আপনাদেরকে এটা সাজেস্ট করবো না because এটা 370 টাকা অনুযায়ী একটু হাই রেঞ্জের হয়ে যায়, আমার কাছে মনে হয় না যে এটা আসলে রিকমেন্ডেবল। সো এখন যদি আমি এই প্লেটারটাকে রেটিং করি তাহলে দিব হচ্ছে 6 out of 10, because এর থেকে বেশি বা এর থেকে কম দেওয়া পসিবল না। সো অ্যাভারেজ স্টেকের অ্যাভারেজ রেটিং। এরপর আমাদের 3 নাম্বার আইটেম ছিল পাকিস্তানি লাহোর মাটন বিরিয়ানি। এর প্রাইস হচ্ছে 400 টাকা। 400 টাকা অনুযায়ী কোয়ান্টিটি আমার কাছে অনেক কম লাগছে, because 400 টাকায় এক পিস মাটন ছিল, যেটা যদিও একজনের একটা খাবার, বাট 2 পিস মাটন ডিজার্ভ করা যায়, because মাটনের পিসটাও কিন্তু এতটাও বড় ছিল না। অন্যদিকে রাইসের পরিমাণ অনেক বেশি ছিল, বাট এর টেস্টটা ছিল একেবারে অসাধারণ একটা টেস্ট। মাটনের পিস কম হওয়াতে আমার কাছে একটু ভালো লাগে নাই, ভাবছিলাম কেমন হবে খেতে, হয়তো ভালো লাগবে না, কিন্তু বিশ্বাস করেন এই রাইসটার যে টেস্ট ছিল, আমি আগে পরে এরকম রাইস কখনো খাইনি। আমার কাছে রাইসটা অনেক বেশি ভালো লাগছে, শুধু রাইসটাও খাওয়া যাচ্ছিল, এত পরিমাণে মজার ছিল। অ্যান্ড মাটনের টেস্টটাও কিন্তু আমার কাছে ভালো লাগছে, অনেক সফট ছিল। যদিও এর সাইজটা আর একটু বড় হলে ভালো হতো, বা দুইটা মাটন পিস দিলে ভালো হতো, যেহেতু 400 টাকা প্রাইস সেই অনুযায়ী দুইটা ডিজার্ভ করাই যায়। সো যাই হোক, এর আগে দুইটা আইটেম খেয়েছিলাম, ওই দুইটার তুলনায় এই পাকিস্তানি লাহোর বিরিয়ানিটা কিন্তু বেস্ট ছিল, আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। অ্যান্ড এই বিরিয়ানিকে যদি আমি রেটিং করি তাহলে দিব হচ্ছে 9 out of 10। ভিডিওর শুরুতে 4টা আইটেমের কথা বললেও আমি টোটাল 5টা আইটেম অর্ডার করেছিলাম। এটা হচ্ছে আমাদের 4 number item brownie with ice cream, যার প্রাইস হচ্ছে 200 টাকা।
এটা হচ্ছে আমাদের fourth item, brownie with ice cream. হ্যাঁ, আর একটু আইসক্রিমটা খেয়ে দেখি। এই সাইড থেকে যদি আমরা একটু কেকটা কাটি, দেন ভিতরে কিন্তু ফুললি চকলেটে লোড করা। কেকটা অনেক মজা, ঠিক আছে, বাট চিনি কম। আমি অনেক বেশি সুগার খাই because I am sugar daddy. চিনি কম, বাট আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। যদিও এটা আমি এর আগে একবার খেয়েছিলাম, আসছিলাম একবার সিক্রেট টেস্টে, তখন এটা খাওয়া হয়েছিল। অ্যান্ড আইসক্রিমটা ঠিক আছে, ভ্যানিলা ফ্লেভার, সো অ্যাডজাস্ট করে যদি খাই তাহলে আরো বেশি ভালো লাগবে। অ্যান্ড প্রাইস হচ্ছে 250 টাকা। সেই অনুযায়ী আমি বলবো যে ডেজার্ট হিসাবে এটা ঠিক আছে। যখন আপনি আমার মতো এরকম মাটন বিরিয়ানি খাবেন, তারপর হচ্ছে স্টেক খাবেন, এরপরে এরকম একটা ডেজার্ট আইটেম লাগবেই, মাস্ট বি।
আমি জানি না আমার ভয়েস কিরকম আসছে, যদি ভালো আসে তাহলে তো এটাই দিব, আর না হলে ভয়েস ওভার দিতে হবে। তো আমি এখন যদি এটাকে রেটিং করি তাহলে আমি এটাকে 9 আউট অফ 10 দিব। একটা কোনো আইটেমের রেটিং আমি করি না, ওগুলো ভয়েস ওভারে যাচ্ছে। শুধু এই জিনিসটা রেটিং করলাম because আমার কাছে 250 টাকা অনুযায়ী ডেজার্ট আইটেমের ভিতর সিক্রেট টেস্ট এটা একটু ভালো লাগছে অন্য সব খাবারের তুলনায়। সো আমি এটাকে অবশ্যই 9 আউট অফ 10 দিব। This is our final item, strawberry cake. তো আমার মিষ্টিটা খাই আর একটু হাত দিই, হ্যাঁ। তো আমার ইব্রাহিম ভাইকে আমি বলিয়ে দিচ্ছি, ভাই একটু মাইন্ড দিচ্ছে। না,
মিষ্টি লাগবে কেমন? আগে যে আমরা ওইটা খেয়ে লাইছি।
এটা অবশ্য ঠিক যে আগে আমরা একটু ডিনার আইটেম খাইছি, বাট তারপর আমার কাছে অ্যাভারেজ। সো গাইস, এই ছিল সিক্রেট টেস্টের আজকে একটা ভিডিও। কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই।